নমস্কার সবাইকে, welcome to GM Study For Dreams. আজকের ভিডিওটা তোমরা ভালো করে দেখো, কিছু এমন কথা আলোচনা করব যেগুলো তোমরা প্রতিনিয়ত ভুল করছো, বারবার সেই ভুলের পথে তোমরা পরিচালিত হচ্ছ, সেগুলো নিয়ে আলোচনা করব। আমি যে বছর মাঠ করি অবশ্যই সে বছরের কথা বলবো এবং যারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এবং আমি যে বছর মাঠ করি সেই যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, যে বছর আমি মাঠ করতে যাই কলকাতা পুলিশে, সেই বছর রেসকোর্সের মাঠে মাঠ হয়েছিল। গরমকালে অনেক সময় মাঠ হয়, গরমকালে মাঠ হলে কী হয়, সেখানে শরীরের স্ট্যামিনা বুস্টার সমস্ত কিছু বেশি প্রয়োজন হয়। রোদের মধ্যে আমরা যদি 4 পাক দৌড়াই আর ছায়ার মধ্যে 10 পাক দৌড়ানোর সমান, কিন্তু প্রয়োজন হয়, খুবই স্ট্যামিনার প্রয়োজন হয়। সেক্ষেত্রে অনেক সময় না মানুষ বলে না যে পুলিশের চাকরি আজকাল খুব সস্তায় এবং সুলভে পাওয়া যাচ্ছে এবং সবথেকে ইজিয়েস্ট ওয়েতে এই বেঙ্গল পুলিশের চাকরি বা কলকাতা পুলিশের চাকরিটা পাওয়া যায়। এবং তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলবো, যে সমস্ত অ্যাসপিরিয়েন্স এবং যে সমস্ত সমালোচক যারা এই কথাগুলো বলে তাদের একটা কথা বলবো, ওই মাঠে গিয়ে একদিন মাঠের বাইরে বসে যদি তারা দেখে যে কীভাবে একটা গরিব ঘরের সন্তানরা মাঠ করে, কীভাবে মানে জীবনপণ করে মাঠ করতে যায়, সেগুলো সোশ্যাল মিডিয়ায় ভিডিও চালালেই তোমরা দেখতে পাবে। এসএসসি জিডিতে আমি কিছু শেয়ার করি, ছবি শেয়ার করছি তোমাদের জন্য নিচে, ভিডিওর নিচে তোমরা দেখো যে দৌড়াতে দৌড়াতে কেউ পড়ে যাচ্ছে, শরীরে আর কোনো শক্তি নেই, 5 কিলোমিটার আর হয়তো 400 মিটার বাকি, আর পারছে না, শরীর দিচ্ছে না, হামাগুড়ি দিয়ে তারা কমপ্লিট করছে। আর কেউ কেউ বেঙ্গল পুলিশের একটা মাঠেই দেখলাম যে গড়িয়ে গড়িয়ে, জাস্ট গড়িয়ে গড়িয়ে, হামাগুড়ি দিয়ে গড়িয়ে গড়িয়ে পার হয়ে গিয়ে সীমানাটা পার হয়ে police স্টাফ যারা ছিল তারা তাদেরকে জল এবং বাতাস করছে, জল দিচ্ছে মাথায়। এরকম আমারও এরকম একটা ঘটনা ঘটেছিল যে আমার সিন পেন ছিল লাস্ট, যে প্রথমবারে মাঠটায় আমি মোটামুটি ভালো দৌড়েছিলাম, একটা এক্সট্রা পাক মেরেছিলাম, কিন্তু যেটা পাস করেছি সেটাতে না আমার সিন পেন ছিল পায়ে, সে মানে প্র্যাকটিস করার সময়তেই ছিল। সেই জন্য আমি যখন মাঠটা কমপ্লিট করে যখন মানে মিউজিক মানে ঘন্টাটা পড়ে গিয়েছে এন্ড মিউজিকটা, তখন আমি পায়ের যে যন্ত্রণাটা খুব জোরে বেড়ে গিয়েছিল, যার জন্য আমি ছেলেদের কাঁধে ভর দিয়ে আস্তে আস্তে হাঁটছিলাম, মানে আমার পা দুটোকে আর সচলতা ছিল না, খুব কষ্ট হচ্ছিলো, সেটা তো এক্সপ্লেন করা যায় না কেমন কষ্ট। তাই বারবার বলছি, যারা এখনও প্র্যাকটিস করছো না বন্ধুরা, এখনও যারা আমার ভিউয়ার্স যারা আছো প্র্যাকটিস করছো না, শরীরকে সময় দিচ্ছ না, ফিটনেসের ওপর সচেতনতা করছো না, ভালো করে ব্যায়াম বা এক্সারসাইজ পায়ের এগুলো ব্যায়ামগুলো নিয়মিত প্র্যাকটিস করা, পরীক্ষার আছিলায় পরীক্ষা হচ্ছে না, ওবিসি কেস নেই বলে কুঁড়েমি করছো বা পড়াশোনার উপরে জোর দিতে গিয়ে মাঠেই যাওয়া হচ্ছে না, তাদের জীবনে কিন্তু এরকম অন্ধকার নেমে আসতে পারে। ওই হামাগুড়ি দিয়ে মাঠ করতে হতে পারে, হার্ট অ্যাটাকও হয়ে যেতে পারে, আবার সিনপেনের জন্য যন্ত্রণায় মাঠে কাতরাতে হতে পারে, আবার অ্যাম্বুলেন্সও তাদের জন্য আসতে পারে। এরকমও ঘটনা অনেকের সাথে হয়েছে যে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেতে হয়েছে। তাই সবাইকে বলবো, আমি সতর্ক করব যে ডিফেন্স যদি টার্গেট হয়, শুধুমাত্র ডিফেন্সে যদি টার্গেট হয় শুধুমাত্র, তাহলে অবশ্যই প্রতিদিন যেন মাঠে যাওয়া হয়, অন্তত 4টে থেকে 3টে দিন যেন মাঠ যাওয়া মিস না হয়। অবশ্যই মাঠে যেতে হবে, মাঠে গিয়ে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করা থাকলে কি হয়, যখন আমরা প্র্যাকটিস করি অঙ্ক খুব তাড়াতাড়ি করতে পারি, ইংরাজি সহজেই পারি, জিকে মনে করতে পারি অপশান দেখলেই। ঠিক তেমনই প্র্যাকটিস যদি আমরা ফিজিক্যালি নিয়মিত করি, আমাদের ফিজিক্যালি যে স্ট্রেংথটা বজায় থাকবে, আপার বডির যেরকম প্র্যাকটিস হবে, লোয়ার বডি প্র্যাকটিস হবে, তাহলে আমাদের দৌড়াতে গিয়ে কখনো কোনো চোট বা কোনো বিপদ হবে না। যাদের একদম উইদাউট প্র্যাকটিসে যারা মাঠে যাবে হুটহাট করে, তাদের জীবনে কিন্তু অনেক কঠিন কষ্ট নেমে আসবে। কারণ এরকম অনেকের হয়েছে যে দৌড়াতে গিয়ে পড়ে গিয়ে অনেক ক্ষতি হয়েছে, সারা জীবনে চোট নিয়ে বইতে হয়। অনেক বাবা মা সঙ্গে যায়, অনেকের কাকা যায়, অনেকের বাড়ি মামারা যায়, যে যায়, কিন্তু অনেকের বাড়িতে কেউ যেতে পারে না, সে একাই হয়তো প্র্যাকটিস বা দৌড়াতে যায়, তখন তার দেখার কেউ থাকে না, অনেক ব্যাপার থাকে। তাই নিজে যদি আগে থেকে আমি তৈরি হই, মন থেকে যদি নিজের স্ট্রেংথটাকে তৈরি করি, তাহলে কিন্তু আমি মাঠে দৌড়াতে পারবো ইজিলি। মাঠে দৌড়ানোটা শুধু প্র্যাকটিসের উপরে নির্ভর করে। প্র্যাকটিস যদি তোমার ভালো হয়, যদি তোমার ফিটনেস ভালো থাকে, তুমি টাইম ধরে যেমন প্র্যাকটিস করো, ওখানেও মনে করবে যেন বাড়ির মাঠে দৌড়াচ্ছ, দৌড়ে প্র্যাকটিস করে তুমি পাস করে যাবে। কিন্তু যদি প্র্যাকটিস না করে শরীরে ওয়েট বেড়ে যায়, শরীরের ফিটনেস কমে যায়, তখন দৌড়াতে গিয়ে কিন্তু হার্টে প্রেশার পড়বে, পায়ের সিন পেন বাড়বে, নানা রকম সমস্যা হবে। এছাড়াও যে সমস্ত ক্যান্ডিডেটদের পায়ের যন্ত্রণা রয়েছে, সিন পেন বা শরীরে ওয়েট কম আছে বা হাইটটা অন্তত বাড়াতে হবে, সেসব ছাত্রছাত্রীরা এই ভিডিওটা দেখার পরে আমাকে পার্সোনালি নিজের প্রবলেমগুলো মেসেজে লিখে দেবে যে দাদা এই এই প্রবলেম আমার হচ্ছে। আমি সমস্ত প্রবলেমের একটা করে সলিউশান আমি অবশ্যই জানিয়ে দেবো। আর আমার সিন পেন হওয়া সত্ত্বেও কীভাবে আমি মাঠ করে আজকে এত বছর চাকরি করছি, অবশ্যই সেই সিক্রেটটাও তোমাদের শেয়ার করব। অবশ্যই তোমাদেরও চাকরি হোক, তোমরাও এই লাইনে এসো, তোমাদের এই স্বপ্ন পূরণ হোক। কিন্তু এখানে অনেকে আমাকে প্রশ্ন করবে, দাদা পরীক্ষা যখন হবে না তাহলে এইসব প্রশ্ন কী দরকার, দাদা পরীক্ষার ডেটই তো দিচ্ছে না, আপনি শুধুমাত্র এইসব উৎসাহ দিয়ে কী করবেন? দেখো, ভিডিও একটা করে আমাদের দিতে হবে। সবাই জানো যে ইউটিউব চ্যানেল চালানোর ক্রাইটেরিয়া হচ্ছে একটা করে ভিডিও অন্তত 2 থেকে 3 দিনের মধ্যে একটা ভিডিও দিলে ভালো হয়, চ্যানেলটা বসে যাবে না হলে। তো এই ব্যবসার জন্য আমরা এইরকমভাবে তোমাদের সাথে কথা বলছি, কিন্তু তার মধ্যেও এমন কিছু মানুষ আছে যারা তোমাদের ভালো চায়। তো আমি তোমাদের ভালোই চাইতেই বলছি, যদি কোনো কারণে একটা ভিডিও তোমাদের জীবন চেঞ্জ করতে পারে, সেটাই আমার কাছে জয়। আমার অনেক ভিডিও অনেক ছাত্রছাত্রীর জীবন চেঞ্জ করেছে এবং তারা আজও আমাকে যোগাযোগ রাখে এবং রাস্তায় দেখা হলেই ডিউটি করছে, হয়তো আগের ব্যাচে তারা আমার সাথে কথা বলে, ছবি তোলে, এটাই আমার গর্ব। আর আমার কিচ্ছু প্রয়োজন নেই, শুধুমাত্র একটা কথা বলবো, আমার মনে হয়েছে তোমরা মাঠ করছো না বা কোনো কারণে ফিজিক্যালি করছো না, তাই আমি এই ভিডিওটা শেয়ার করলাম সবার কাছে। যাদের মাঠের সমস্যা, বন্ধুবান্ধব একসাথে পড়াশোনা করো, বেশি করে এই ভিডিওটা শেয়ার করো। মাঠ করতে গেলে অবশ্যই মানসিক, ফিজিক্যাল সব দিক থেকে শক্তিশালী হতে হবে। আজকে ভিডিওটা এইটুকুই হলো, অবশ্যই তোমাদের কাজে লাগবে আশা করি। আর যার যার সমস্যা আমাকে এই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদেরকে অবশ্যই বলছি ওবিসি কেস মিটে যাবে। psc র মেন পরীক্ষাগুলোর দিকে তাকিয়ে অবশ্যই তোমাদের পরীক্ষা হবে, তোমরা তৈরি থাকো, লড়াইয়ে থাকো, হার মানবে না, হাল ছেড়ো না বন্ধু।